This is the Social Gateway resort with excellent ambience. ডিটেলসটা চলো ভিডিওটা দেখো পুরোটা, তাহলে বুঝতে পারবে ডিটেলস। এই আমার পিছনে শঙ্করপুর বিচ, আর আমি আছি এখন the social gateway রিসোর্টের সামনে। ভিতরে ছিলাম অন্য জায়গায়, এখন এসেছি এই রিসোর্টটায়।
চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই সুন্দর রিসোর্টটা।
এত সুন্দর একটা ভিউ আপনারা পাচ্ছেন ছাদে উঠলে বা এখানে যে ব্যালকনি আছে সেখান থেকে, জাস্ট দারুণ কিন্তু ভিউটা। যারা ফোর হুইলার নিয়ে আসবেন তারা শঙ্করপুর একদম বিচে এসে বাঁদিকের যে মেন রোড, যেটা বিচের গা ঘেঁষা, কিছুটা এলেই জাস্ট এক মিনিট এলেই এই the social gateway পাবেন। আর আমি ডেসক্রিপশান বক্সে Google map link আমি দিয়ে দেবো। আর যারা ট্রেনে বা বাসে আসবেন তারা দীঘা থেকে শঙ্করপুর গাড়ি ভাড়া করবেন, শঙ্করপুর থেকে তো এক মিনিটের রাস্তা। তো রুমের ভিতরটা আমি আপনাদের দেখিয়ে দিই। আর রুমটা দেখতেই পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন, আর দারুণ অ্যাম্বিয়েন্স, খুব সুন্দর ডেকোরেশন করা। তো আপনারা আসুন, অবশ্যই ভালো লাগবে।
সাথে টেস্টি খাবারের জন্য কিন্তু রেস্টুরেন্ট অ্যাভেলেবেল।
একদম দীঘার কোলাহল থেকে দূরে শান্ত নিরিবিলি পরিবেশে প্রত্যেকেই ফ্যামিলি নিয়ে বলুন বন্ধু বান্ধবদের সাথে খুব সুন্দর করে এনজয়মেন্ট পাবেন আপনারা। আর এখানে দেখুন অন্যান্য ওই পাশটা সুইমিং পুল তো হচ্ছে, নেক্সট টাইম আপনারা যখন আসবেন তখন সুইমিং পুল রেডি হয়ে যাবে। আরও একটা আকর্ষণ হচ্ছে যেটা, সেটা এদের নিজস্ব বাঁধানো পুকুর, পুকুরের সামনে বসবেন, ওই পাশে দীঘার সমুদ্র, এই পাশে পুকুর, খুব সুন্দর। কিন্তু দিকটা কিন্তু অনেক বড় প্রপার্টি যেহেতু বললাম, এই দিকটা এই বিল্ডিংগুলো আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, একদম নিউলি ওপেন্ড। আর প্রত্যেকটা জায়গা আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল মেনটেন্ড। এটা হল রুম। আর আমরা এই পাশে যে বিল্ডিংটা আমরা দেখলাম সেটার মধ্যে যে রুমগুলো আছে সেগুলো দেখতে যাচ্ছি। যাবতীয় ডিটেলস কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। ভিতরে এই সাইডের রুমের রুমগুলো একটু আমি দেখিয়ে নিই। দেখতেই পাচ্ছেন কতটা নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর করে সাজানো।
দুটো সিঁড়ি আছে।
এসি রুম, আর জানলা খুললেই এখানে সমুদ্র দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন একদম জানলা থেকে সমুদ্রের ভিউটা আপনি পাচ্ছেন এত কাছ থেকে, যেটা দীঘাতে কিন্তু পাবেন না। ব্যালকনিও কিন্তু রয়েছে, ব্যালকনি থেকেও আপনারা ভিউটা এনজয় করতে পারবেন। দেরি না করে ঝটপট এসে ঘুরে যান the social gateway থেকে শঙ্করপুর। আসুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যাবতীয় ডিটেলস কিন্তু আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, প্লাস উপরে দেওয়া ফোন নাম্বার, ভিডিওতে দেওয়া ফোন নাম্বারগুলো তোমরা চেকিং করতে পারতো।
এখানে সবথেকে ভালো লাগলো যেটা, রুম সার্ভিস খুবই ভালো। ইনি যিনি ম্যানেজার আছেন আর তার সাথে অন্যান্য স্টাফরা, তাদের ব্যবহার সত্যিই অমায়িক। আপনারা সকলে আসুন, সত্যিই খুব ভালো লাগবে আপনাদের। আর দেখতে থাকুন hanglanil, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবার সাথে শেয়ার করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।